মিয়ানমারের রাখাইন রাজ্যে নিরাপত্তা বাহিনীর সহিংসতা অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছে ইউরোপীয় পার্লামেন্ট। সহিংসতার নিন্দা জানিয়ে একটি প্রস্তাবও গ্রহণ করা হয়েছে। ইউরোপীয় পার্লামেন্টের প্রস্তাবে বলা হয়েছে, Myanmar সরকারের দায়িত্ব হচ্ছে নাগরিকদের প্রতি কোনো বৈষম্য না দেখিয়ে সবাইকে রক্ষা করা।
All this leads me to believe that it will not stay open forever.
সব ধরনের জাতিগত এবং ধর্মীয় সহিংসতার নিন্দা জানাতে মিয়ানমারের নেতা অং সান সুচির প্রতিও আহ্বান জানানো হয় প্রস্তাবে।
Let us have the momentum, catch the wind in our
পাশাপাশি মানবাধিকার লঙ্ঘনের ঘটনা অব্যাহত থাকলে দেশের ওপর অবরোধ আরোপের বিষয়টি বিবেচনা করতে ইউরোপীয় ইউনিয়নকে আহ্বানও জানানো হয়েছে।
to conclure des accords commerciaux. Nous avons de bonnes chances de faire de même avec le Mexique et les pays d'Amérique du Sud.
Let me start by stating clearly one thing, that the European Union has condemned the attacks of August 25th by the Arakan Rohingya Salvation Army, as well as the violence that followed in northern Rakhine State.
২৫ August আরসার হামলা ও এর জেরে শুরু হওয়া সহিংসতার নিন্দা জানাই। এর ফলে বাংলাদেশের শরণার্থীর ঢল নেমেছে, যা বর্তমান সময় আমাদের দেখা সবচেয়ে ভয়াবহ শরণার্থী সংকট। এই পরিস্থিতি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
And we believe that perpetrators must be brought to justice in line with the rule of law.
অবিলম্বে সহিংসতা বন্ধ করতে হবে, এটাই হতে হবে প্রথম অগ্রাধিকার।
But let me also state as clearly as what I just stated, that we are very much aware and concerned about the excessive.
দ্বিতীয়ত, এলাকাটিতে মানবিক সহায়তা পাঠানোর অনুমতি দিতে হবে।
বাংলাদেশে নতুন করে ঢোকা রোহিঙ্গা শরণার্থীর সংখ্যা 10 লাখ ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা করছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM। এদিকে রাজ্যে চলমান সহিংসতা বন্ধ করতে আবারও মিয়ানমারের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। গতকাল লন্ডনে যৌথ সংবাদ সম্মেলনে এই আহ্বান জানিয়েছেন দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রেক্স টিলারসন বলেন, ক্ষুদ্র নৃগোষ্ঠীর উপর চলমান নির্যাতন অবশ্যই বন্ধ করতে হবে। এখন বিশ্ববাসী নির্যাতিত জনগোষ্ঠীর পাশে দাঁড়ানো উচিত বলেও মন্তব্য করেছেন তিনি। তবে সহিংসতা নিন্দা জানালেও মিয়ানমারের নেত্রী অং সান সুচির পক্ষে অবস্থান পুনর্ব্যক্ত করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। অন্যদিকে রোহিঙ্গা জনগোষ্ঠীর উপর নির্যাতন বন্ধে অং সান সুচিকে নিজের অবস্থান পরিষ্কারের আহ্বান জানিয়েছেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বরিস জনসন। তিনি বলেন, নির্যাতনের শিকার লোকজনকে তাদের বাড়িঘরে ফেরার সুযোগ দিতে হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে টেলিফোন করে রোহিঙ্গা ইস্যুতে পাশে থাকার আশ্বাস দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ। প্রধানমন্ত্রীর উপ প্রেস সচিব নজরুল ইসলাম এই তথ্য জানিয়েছেন। তিনি জানান, গতরাত 9:45টার দিকে সুষমা স্বরাজ টেলিফোন করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তিনি বলেন, মিয়ানমার যাতে রোহিঙ্গাদের ফিরিয়ে নেয় সেজন্য দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক চাপ দেবে সরকার। শরণার্থী সংকটে বাংলাদেশের পাশে থাকার আশ্বাসও দিয়েছেন সুষমা। এর আগে দুপুরে রোহিঙ্গাদের জন্য 53 টন ত্রাণ নিয়ে ভারতের কার্গো বিমান চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে পৌঁছায়। ভারত আগামী 2 দিনে রোহিঙ্গাদের 7,000 টন ত্রাণ সহায়তা দেবে বলে জানিয়েছেন দেশটির হাইকমিশনার হর্ষবর্ধন শ্রীংলা।
রোহিঙ্গা ইস্যুতে কোফি আনান কমিশনের সুপারিশ বাস্তবায়নে জাতিসংঘ সাধারণ পরিষদে প্রস্তাব দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া আরও কিছু প্রস্তাব তুলে ধরবে বাংলাদেশ। সংকট সমাধানে দুই দেশের মধ্যে কূটনৈতিক আলোচনা চলছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী AH Mahmud Ali.
জাতিসংঘ সাধারণ পরিষদের ৭২তম অধিবেশনে যোগ দিতে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ১৭ সেপ্টেম্বর তার নিউ ইয়র্কে পৌঁছানোর কথা রয়েছে। বিষয়টি সামনে রেখে পররাষ্ট্র মন্ত্রণালয় সংবাদ সম্মেলনে জানায়, এবার ভিন্ন প্রেক্ষাপটে সাধারণ পরিষদে যোগ দিতে যাচ্ছে বাংলাদেশ।
তার দপ্তরে একজন মন্ত্রী যিনি পররাষ্ট্র বিষয়ে দেখাশোনা করেন, তো তিনি অবিলম্বে কফি আনান কমিশনের সুপারিশসমূহ বাস্তবায়নের জোর দাবি জানাবেন।
প্রধানমন্ত্রী আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে রোহিঙ্গা ইস্যু তুলে ধরে সমস্যার সমাধানে বাংলাদেশের প্রস্তাব তুলে ধরবেন।
তিনি মিয়ানমার কর্তৃক রোহিঙ্গাদের উপরে পরিচালিত জাতিগত নিধন অভিযান মানবতা এবং মানবাধিকারের চরম লঙ্ঘন হিসেবে উল্লেখ করে বিশ্ব নেতৃবৃন্দকে যে কোনো গণহত্যা প্রতিরোধে কার্যকর ভূমিকা পালনের আহ্বান জানাবেন।
পররাষ্ট্রমন্ত্রী বলেন, রোহিঙ্গা শরণার্থীদের নিয়ে বাংলাদেশ এক নজিরবিহীন সমস্যার মুখোমুখি হয়েছে। বিষয়টি শান্তিপূর্ণ সমাধানে মিয়ানমারের সঙ্গে কূটনৈতিক আলোচনা চালিয়ে যাচ্ছে ঢাকা।
রোহিঙ্গাদের উপরে মিয়ানমার সরকারের চলমান জাতিগত নির্মূল অভিযান অবিলম্বে বন্ধ করে বাংলাদেশে আশ্রয় নেওয়া সকল রোহিঙ্গাকে নিরাপদে তাদের প্রত্যাবাসন নিশ্চিত করতে মিয়ানমার সরকারের উপর আন্তর্জাতিক চাপ অব্যাহত রাখার প্রচেষ্টা আমরা চলমান রাখব।
রাখাইন রাজ্যে বেসামরিক লোকজনের সুরক্ষায় বাংলাদেশ নিরাপদ অঞ্চল গড়ে তোলার প্রস্তাব মিয়ানমার প্রত্যাখ্যান করেছে। এ বিষয়ে বাংলাদেশের অবস্থান জানতে চাইলে মন্ত্রী বলেন, অধিবেশন চলাকালে নিউ ইয়র্কে মিয়ানমারের স্টেট কাউন্সিলর অং সান সুচির দপ্তরের একজন মন্ত্রীর সঙ্গে রোহিঙ্গা সমস্যা নিয়ে আলোচনা করবেন তিনি।
তিনি আমার সঙ্গে দেখা করতে চান, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে, তো আমি অপেক্ষা করছি, যাই, তারপরে দেখা যাক কি বলে। হ্যাঁ, অবশ্যই দেখা করব, কেন করব না? আমরা সবসময় শান্তিপূর্ণ সমাধানে বিশ্বাস করি। যে কোনো সমস্যার নিউ ইয়র্কে যে কোনো সমস্যার শান্তিপূর্ণ সমাধানে আমরা বিশ্বাস করি।
অধিবেশনে পরমাণু অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তিতে বাংলাদেশ সই করবে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী। Nafida Doula, Independent News, Dhaka.
সেনাবাহিনীর নৃশংসতার মুখে পালিয়ে আসা রোহিঙ্গা শরণার্থীদের সঙ্গে মানবিক আচরণ করতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার জাতীয় সংসদের সপ্তদশ অধিবেশনে সমাপনী বক্তব্যে তিনি বলেন, রোহিঙ্গারা বিপদে পড়েই এসেছে, তাই তাদের আশ্রয় দেওয়া হয়েছে। বাংলাদেশের ভূমি অন্য কোনো দেশের বিরুদ্ধে সন্ত্রাসী কাজে ব্যবহার করতে না দেওয়ার নীতিও তুলে ধরেছেন প্রধানমন্ত্রী। মিয়ানমারের রাখাইন রাজ্যে সেনা অভিযানের মুখে গত ২৫ অগস্ট থেকে বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থীর ঢল নেমেছে।
ছোট বোনও গিয়েছিল এবং আমাদের মন্ত্রী দেখেছি সে কি করুণ অবস্থা।
শরণার্থীদের পরিস্থিতি দেখতে গত মঙ্গলবার উখিয়ার কুতুপালং শিবিরে যান শেখ হাসিনা।
আর সবথেকে বড় দাদা, বয়োবৃদ্ধ দাদা দাদিকে বা ঘরে এই যে মানুষের যে কষ্ট, মানুষের যে মানে দুর্দশা, এই দুর্দশা দেখে যত আমাদের কষ্টই হোক না কেন, যদি প্রয়োজন হয় আমরা আমাদের খাবার ভাগ করে খাবো তাদের সাথে, কিন্তু তাদের এই যে মানে সাধারণ মানুষগুলো এসছে আমাদের কাছে আশ্রয়ের জন্য, তাদেরকে তো আমরা ফেলে দিতে পারি না। তাদের।